বলো সকলকে গুড মর্নিং, বলো সকলকে গুড মর্নিং, বলো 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 বলে দাও গুড মর্নিং, বলে দাও গুড মর্নিং। বলো আজকে আমরা বেরোতে যাব, কোথায় বেড়াতে যাবো বলো, কোথায় বেড়াতে যাবো বলে দাও। আজকে আমি, মা, দিদা, ঠাকুমা সবাই মিলে যাব গঙ্গা স্নান করতে। হে হে, বলে দাও বলে দাও বলে দাও বলে দাও। বলবে না, বলবে না, তুমি বলবা না, বলে দাও, বলে দাও বলে দাও বলে দাও, আ করে বলে দাও। বল, কি হলো তো, কি হলো? আচ্ছা কাজ বলবে না, ঘুম থেকে উঠলো। এই তো বলেছি, এই তো বলেতে, ঠিক আছে।
সকালের খাবার ওল সেদ্ধ, কালকে যে ওলটা ছিল ওই ওলটা সেদ্ধ, ডাল সেদ্ধ, সবজি, আলু বেগুনের সবজি আর লেবু। যে ওষুধটা নিয়ে যেতে ভুলে গেছিলাম ঠাকুমার, একটা ডাইরেক্ট ক্যালসিয়াম, মানে নাকে স্প্রে করতে হয়, তো ডেলি সকালবেলায় দিই, এটা ফ্রিজে রাখতে হয়, ফ্রিজে না রাখলে হবে না এটা। তো বাড়িতে তো ফ্রিজ নেই, বাড়ির ফ্রিজটা আমি দোকানে নিয়ে রেখেছি। তো যাই গিয়ে এটা একটা স্প্রেটা করে দিয়ে আসি। আর কিছু খুচরো পয়সা নিয়ে যেতে বললো, নিয়ে নিলাম। আমার গঙ্গাঘাটে লাগবে বলছে, ঠিক আছে চলো। ওরা পীযূষটা চলে আসছে গাড়িতে, ওনার ওখান থেকে গাড়ি আসছে, গাড়িতে এখান থেকে উঠবে, পায়েল উঠবে, মা উঠবে, দুজন উঠবে, ছেলে তো যাচ্ছেই। ওরা উঠবে, উঠে এখান থেকে গাড়ি berhompore যাবে। তো ওরা ঢুকছে, ফোন করেছিলাম, ওরা ঢুকে পড়ছে। তো যাই দেখি কত রেডি হলো দেখি। এই যে উনি এখন ঘুমিয়ে গেছেন, ওরা আসলেই ঘুম ভেঙে যাবে। হুম, কি টাটা, তাতে চলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
গাড়ি চলে আসছে, হ্যাঁ উঠছে গাড়িতে, ওরাও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাবো এদিকে আমতলা। হুম, চলো এটা আমরা বেরিয়ে যাই। এবার আমরা যাও, আমি যাবো হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাংকে আছে কাজ, কিছু অন্য কাজও আছে, সেই কাজগুলো সেরে আসি আমতলা থেকে। হ্যাঁ, এইমাত্র আসলাম আমতলা থেকে। আমতলা থেকে এসে এইমাত্র দোকানটা খুললাম, খুলে বসলাম। তো হঠাৎ করে ফোন আসলো যে album এসে গেছে। আবার ওদেরকে ফোন করলাম, ফোন করে বললাম গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাও একটু বাবা, আবার কবে যাবো ঠিক নেই। তো দুটো আবার album না photobook এসে বোঝা যায় না, তো নিয়ে আসতে গেল। ওরা এখনও আসেনি, ওরা আবার আজকে pujor bazar টাজার করবে, করে আসবে। তো তাদেরকে তো ওই ফাঁকে আমি বললাম পীযূষকে, বললাম একটু যাও ভাই একটু নিয়ে আয়গা। তো আনতে গেল। এরপর আমি বসে আছি। আজকে অ্যাকচুয়ালি আমার একটু পাশে জেঠুর বাড়িতে নারায়ণ পুজো আছে, তো সেখানে খাওয়া দাওয়া দুপুরবেলায়, তো সেখানে খাওয়া দাওয়া হবে আজকে, দেখা যাক কী হয়। রান্না হতে অনেক দেরি, তো খিদে লেগেছে, কী করবো, আর কারেন্ট নাই, গরমে পারছি না থাকতে। তো একটা ডিম দেখছি, একটা ডিম ছিল, আলু কাটলাম, কেটে একটা ছোট্ট একটা রেসিপি বানিয়ে ফেললাম। আর দেখি কখন খেতে ডাকে, তখন নয়তো পরে গিয়ে দোকান খোলার সময় গিয়ে খেয়ে নেবো। এই যে পেঁয়াজ, রসুন, ডিম সবই আছে, যে ফুটছে।
চলুন দেখিয়ে দিই একবার। এই সকালের ভাত আছে, সে ভাতই হয়ে যাবে আমার বাবার আর আমার হয়ে যাবে। দুপুরে অনেক কাজ হয়ে গেল। এই যে গরু বাঁধা, মা নেই তাই গোয়ালটা পরিষ্কার করে দিলাম আমি। মা রাস্তায় কখন ধরে মা বললো যে গোয়ালটা পরিষ্কার করে দে, তো গোয়াল পরিষ্কার করলাম, গরু টরু বেঁধে। মোটামুটি এখন বাজে ঘড়ির কাটাই পৌনে চারটে। তো খাওয়ার জন্য বলতে এসেছিলো, তো খেয়ে আসি। তাছাড়া ওই যে দোকান আমার, আর এই দোকানের পিছনে অ্যাকচুয়ালি ফাঁকা জায়গা আছে আমার, হ্যাঁ ওই ফাঁকা জায়গাতে সব পাটকাঠি মেলা ছিল। এই যে, আর এই যে মেঘের অবস্থা, মেঘের অবস্থা দেখে পাটকাঠিগুলোকে সব এক জায়গায় করা হলো। আর যাই, খাওয়া দাওয়া কমপ্লিট, কমপ্লিট করে দোকান খুললাম। ওরা এখন এসে পৌঁছয়নি, তো ফোন করেছিলাম আজকে, তো ওর বলছে যে গাড়ির চাকা পাংচার, এবার গাড়ির চাকা চেঞ্জ করবে তারপরে আসবে। দেখি ওয়েট করে আছি কখন আসুক ওরা, আসছে ওরা দেখি। এ ঘুম ঘুম এ ঘুম ঘুম পাগল।
আমাকে তাহলে তুইলো না, আমাকে তাহলে তুইলো না, খালি গায়ে আছি।
ও জেঠিমা, এই জামা কাপড়গুলো পাতের উপর রাখো।
আজকে দুটো আসলো, আর এদিকে তিনটে এসছে, এখন ডেলিভারি হয়নি, তবে বলছে আসবো আসবো করছে, এখন কবে আসবে দেখার। যাই হোক দেখাই, এটা একটু ভালো আছে, এটা কোয়ালিটিটা ভালো আছে। আর এটা একটু photobook, ঠিক আছে, দুটোই দেখাচ্ছি। এটা হচ্ছে বক্স প্রিন্ট আছে, হ্যাঁ বক্স প্রিন্ট আছে। এটা ওই একই মেটাল মেটাল কভার আছে, এমবস প্রিন্ট। এটা হচ্ছে পেজটা আলাদা, এটা হচ্ছে গ্লসি ছিল, এটা হচ্ছে non tradable non tradable print আছে, পেজ আছে এটা। হ্যাঁ এটা পেজটা কোয়ালিটি একটু ভালো আছে।
দেখতেই পাচ্ছ। আর এটা আমার হচ্ছে নিজের ভাইজি, হ্যাঁ, আমার মাসির ছেলের মেয়ে এটা। এটা আমার ছোটো মাসি, এটা আমার বড় মামি, হুম, এটা আমার ভাই, ভাইয়ের বউ, এই যে এটা দাদা, দাদার মেয়ে, আর এটা বৌদি। হুম, সব আছে, অনেক ইন্ট্রোডাকশন কথা অনেক হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমি, এটা আমার ভাই, আর মাঝে একটা মামা, ছোটো মামা, আর চারজন, চার ভাই আমরা আছি এখানে। ব্যাক কভার হচ্ছে সেম, এটা এটা হচ্ছে মেটাল কভার, এমবস প্রিন্ট। আর এই যে এটা হচ্ছে গ্লসি আছে, হাই গ্লসি আছে, সেম। ওকে, আজ এই দুটোই ছিল। এই যে আজ থেকে আজকে সব berhompore থেকে সব কেনাকাটা করে নিয়ে এসছে, শুধু ছেলের জন্য নিয়েছে। আরে সাবাস, আরে সাবাস, আরে সাবাস। এটা কে দিল?
এটা আমার মা।
এটা ছেলের দিদুন। এটা তো শীতের সময় পড়াটা না।
অল্প সাথে গরম হয়ে গেল, খুব একটা শীত না, অল্প সাথে গরম।
I have super power, বাপ বাপ। বিচুয়া তাই নাকি সুপার পাওয়ার? ও বিটুয়া,
এই সিস্টেমটা খুব ভালো।
হুম,
সাইডে বোতাম করা আছে, মাথা দিয়ে ঢোকাবে সব।
হুম, ভালো সিস্টেম আছে।
হুম
এটা প্যান্ট এটার সঙ্গে ভালো।
হুম বড় হয়ে গেছে,
এটা তো বড়, এটা
খুব একটা বড় না, পরটা ইন করলে ঠিক হবে।
এই এক বছর পর পরতে হবে এটা, তারও বেশি।
ইন করে পড়লে ঠিক হবে, দেখে মনে হচ্ছে হাতটা দেখে বুঝতে পারছি না।
বাপরে, তো অনেক বড়।
না শীতের দিকে ঠিক হবে,
তারপর ওরে সাবাস।
এটা আমার গরমের জন্য পরার জন্য নিয়েছি। পিওর কটন
হুম, এটা কি বলে
জানি না,
বলো তো, এটা কি বলে? আপনাদের উপর ছেড়ে দিলাম, এটা কি বলে? যাই হোক, এটা মনে বলে এটা মোজা।
শীতের সময় মোজা,
আর একটা ছিল না?
এটার মধ্যে দুটো সেট আছে।
না না, যাই হোক, আজকে এই ছিল সব ছেলের ছেলেরই কেনাকাটা হয়েছে।
ভালো লাগছে না, লালটা ভালো লাগছে।
আর ও আপনার আপনারগুলো দেখি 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 শাড়িটা শাড়িটা দেখি কবে, শাড়িটা কবে দেখাবে?
শাড়ি নিচে, শাড়ি নিচে, হ্যাঁ শাড়ি নিচে কাটিং করে।
আচ্ছা ঠিক আছে, শাড়িটা কালকে দেখানো হবে, কালকে দেখাবো শাড়িটা, ঠিক আছে?
হুম।
চলো আজকে এই অবধি, আর ভিডিওটা বাড়াচ্ছি না, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ততক্ষণের জন্য গুড নাইট, আর সবাই ভালো থেকো, আর পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইবটা অন্তত নতুন বন্ধুরা করে দাও প্লিজ। Thank you.